হে এভরিওয়ান, আজকে আমি ভর্তা প্রেমীদের জন্য আলুর ৪ রকমের ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভর্তাগুলোর টেস্ট এক একটার এক এক রকম। কোনো ভর্তার সাথে কোনো ভর্তার টেস্টের আপনি কোনো প্রকার মিল পাবেন না। তো প্রথমে আমি আলু ভর্তা বানানোর জন্য শুকনা মরিচ ভেজে নিব। আজকের এই আলু ভর্তাগুলো শুকনা মরিচ, কাঁচামরিচ দুটোই আমি ব্যবহার করব। শুকনা মরিচগুলো একদম মচমচে করে ভেজে বাটিতে করে উঠিয়ে নিচ্ছি আর বোটা সহকারে ভেজে নিলাম। ভর্তা বানাতে যদি একটু দেরিও হয় তারপরে কিন্তু মরিচগুলো একদম মুচমুচে থাকবে। এরপরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজও ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম বেরেস্তা করে নিচ্ছি, সাথে মরিচটাও একদম খুব ভালো করে ভেজে এখন চলে যাচ্ছি ভর্তা বানানোর জন্যে। আমি এখানে যেহেতু ৪ রকমের ভর্তা বানাবো তাই আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণ আলু আমি অফলাইনে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুর উপরের ছিলকাগুলো উঠিয়ে আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। ভর্তা আমরা যত রকমই খাই না কেন আলু ভর্তার মতো স্বাদ কিন্তু কোনো ভর্তাতেই পাওয়া যায় না। আলু ভর্তার একটা আলাদাই স্বাদ। তো ভালো করে আমার কিন্তু এই আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন চলে আসছি ভর্তা বানানোর জন্য। প্রথমে আমি ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করব, তাই শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিয়ে এখন পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। লবণের সাথে মরিচটাকে ভালো করে কষলিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমার কাছে সব থেকে মজার ভর্তা এটা লাগে, শুকনা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ। শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ ভালো করে ডলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যাশ করে রাখা আলু নিয়ে একসাথে চটকিয়ে নিলেই প্রথম আলু ভর্তাটা হয়ে যাবে। এরপরে আমি চলে যাব দ্বিতীয় ভর্তা বানানোর জন্য। দ্বিতীয় ভর্তা বানানোর জন্য আমি এখন এখানে নিয়ে নিচ্ছি বেরেস্তা করে রাখা পেঁয়াজ আর সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে লবণটাকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুর সাথে একসাথে চটকিয়ে নিলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। আমি এই ভর্তায় সরিষার তেলটা ব্যবহার করব না। ব্যাস, আমার ২ নাম্বার ভর্তাটাও বানানো হয়ে গিয়েছে। এখন আমি ৩ নাম্বার ভর্তাটা বানিয়ে নিব। আর এজন্য আমি এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ। কাঁচা পেঁয়াজ, মরিচ আর লবণ ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো তেল ব্যবহার করছি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে ম্যাশ করে রাখা আলু একসাথে চটকিয়ে নিলেই ব্যাস ৩ নাম্বার ভর্তাটাও হয়ে গেল। এরপরে চলে যাচ্ছি ৪ নাম্বার ভর্তা বানানোর জন্য। যারা ঘি পছন্দ করেন এই ভর্তাটা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, এটা ভীষণ মজার হয়। তো আমি এখানে শুকনা মরিচ, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ একসাথে আমি ভর্তা বানিয়ে নিব। সব কিছু ভালো করে চটকে নিলাম স্বাদ মতো লবণ দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো ঘি। ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন ম্যাশ করে রাখা আলু দিয়ে চটকিয়ে নিলেই ৪ নাম্বার ভর্তাটাও রেডি হয়ে গেল।
এইভাবে গরম গরম ভর্তার সাথে যদি গরম গরম ভাত থাকে তাহলে আমার মনে হয় না যে আর কিচ্ছু লাগবে। ভর্তা মানেই বাঙালির একটা আলাদা আবেগ। তো এই আলুর ৪ রকমের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।